বাবা, আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার কথা শুনেন। এই মানুষটা এভাবে মরে গেল, আপনি দেখবেন?
এই আমরা মোবাইল বন্ধ করে কি আমরা মোবাইল
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? আসেন বাবা, একটু আসেন আমাদের সাথে, একটু আসেন, আসেন আসেন।
এরকম করে না, বিরক্ত করি
কি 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 আমার সাথে কথা বলে।
না, না, ওনাকে ওনাকে শুধু
আরে বাবা, আপনি আপনি আমার কথাটা, আপনি আমার সাথে কথা বলেন।
আরে আমি বললাম তো, ওনাকে যেভাবে ধরতেছেন ওটাকে উনসাল করার মতো।
হ্যাঁ, ওনাকে ইনসাল্ট করার মতো না, ওনাকে ইনসাল্ট করার মতো না।
আমি বুঝছি, আর ওখানে করছেন দেখছি তো, আমি ওখানে করছেন দেখছি, কিন্তু এভাবে করলে তো উনি মাইন্ড করবে।
মাইন্ড কর বাবা, মাইন্ড করার কিছু নাই।
না না, শুনেন, উনি করবে না।
কি?
আরে শুনেন, ওনা করবে না।
আরে বাবা, আপনি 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 দেখেন, আপনি দেখেন,
না, ওরা বিরক্ত করে লাভ নাই তো।
আমি আপনি
না না, উনি গালি দিচ্ছি তো আপনাকে।
সেটা আপনার আপনার অভিযোগ। এই আঙ্কেল শুনেন শুনেন বাবা, আপনি আপনি আপনার ইয়ে করেন না বাবা, গালি দিলে আমাকে দিক, আপনি আপনারা দিচ্ছেন না।
কিছু করবো না আপনাকে,
মাহফুজ এদিকে
আপনাকে খাওয়া খাওয়াবো,
এদিকে একটু বসাই দিই। মানুষ ঢুকতে দিয়েন না, আপনি মানুষ ঢুকতে দিয়েন না। মাহফুজ এনতে বসামু ভাই, টুলটা নেন, টুলটা নেন। বাবা বাবা, আপনাকে টাকা পয়সা সব দিয়ে যাবো, সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব বাবা। আপনাকে টাকা পয়সা সব কিছু দিয়ে যাবো, আপনার কোনো ক্ষতি করবো না। এদিকে ভাই, এদিকে দেন ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন।
টাকা দিব, টাকা দিব।
হ্যাঁ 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 বাবা বসেন বসেন, আপনি বসেন। ওইদিকে ওইদিকে বাবা, ওইদিকে ফিরে বসেন। আপনার টাকা পয়সা সব দিয়ে যাবো বাবা, সব দিয়ে যাবো,
আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে
টাকা পয়সা সব দিয়ে যাবো বাবা।
আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে যায়, আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে।
মেশিন মেশিন দে, মেশিন দে, মেশিন দে। আর জ্ঞানী এ তো বাবা হয়ে গেছে বাবা।
বাবা
দাঁড়ান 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 দাঁড়ান।
এই যা, এই যা, এই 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 যা, এই যা, বাবা, যা, যা, যা।
বাবা বাবা আপনাকে, বাবা আপনাকে,
ওনার অনুমতি ছাড়া আপনি তো আপনার চুলটা আপনি কাটবেন, আপনার দাড়িটা আপনি কাটবেন না?
এ বাবা আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার কথা শুনেন।
না, আমার ওনাকে অনুমতি করেন,
এ মানুষটা এভাবে মরে গেলে আপনি দেখবেন? দেখবেন আপনি?
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে, আমার
ওনার অনুমতি
বাধা দিচ্ছেন কেন আপনি?
টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে,
নিয়ে করেন না।
উনি যদি বুঝতো তাহলে উনি এভাবে থাকতো। আপনি বুঝেন না কেন?
আরে আমরা তো যেভাবে করতেছেন, মানে ওনার যদি অনুমতি নিয়ে করেন না।
আমার টাকা হারিয়ে,
আপনি বিষয়টা বুঝেন না কেন? উনি যদি বুঝতো এভাবে থাকতো বলেন,
ওনার সুস্থ মস্তিষ্ক তো নাই এখন।
থানা কোম্পানি যাও।
কেন বুঝেন না আপনি?
আপনি একটু দয়া করে চুপ থাকেন।
আরে ভাই, আমি
আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি হয় থাকেন না এখান থেকে চলে যান। আমি কাজটা করি, এরপর এসে দেখেন।
ওনাকে স্বাভাবিকভাবে নিতে পারলেন না, আমাকে তো ইনসাল্ট মোবাইল বন্ধ করেন, কি শুরু করলেন এগুলো? কি আপনাকে মোবাইল নিয়ে বিয়ে করেন? উনি ওনাকে আমি দেখতে আসি, উনি আমাকে ধরে রাখছে। ওনাকে আসলে আমি টাকা পয়সা দিয়ে এলো কথা।
ধরেন ধরেন, আমি
উনি মৃত্যুবরণ করলে আপনি সবকিছু দায়ভার
আচ্ছা, পরে দিয়েন আপনি।
আমার টাকা
নেবেন
হ্যাঁ,
হারিয়ে
কখন? এগুলো সবাই বলে, এভাবে সবাই বলে।
তো ওনাকে এতদিন ধরে এভাবে রাখছেন কেন?
আপনি একটু একটু শুনুন বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার
হ্যাঁ, এই আমরা মোবাইল বন্ধ করে কি আমরা মোবাইল
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে,
এগুলো, আরে বাবা এগুলো কেউ
কি মোবাইল নিয়ে
টাকা হারিয়ে,
নিব না, এগুলো আপনি আপনি শুনেন, আপনি আপনি আমার
আপনার কিসের এটা কোন কোম্পানি?
আপনি শুনেন বাবা, এই মানুষগুলো নিয়ে আমি একদিনের না, আমার আপনার এগুলো কেউ দিব না, কেউ
এটা
আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে,
দিব না। এটা তো আমার, এটা তো লাইভ হচ্ছে না, আপনি এটা ভিডিও হচ্ছে।
3000 সেন্টার করে হারিয়ে যাও তোর টাকা হারিয়ে যাবো, টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, আমার টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা হারিয়ে, টাকা পয়সা টাকা পয়সা
আপনি শেষে দেখেন, আপনি শেষটা দেখেন, আপনি শেষটা দেখেন, আপনি শেষটা দেখেন। আমি ওনার পরিবারটা খুঁজে বার করবো, আমি ওনার পরিবারটা খুঁজে বাইর করবো। আপনি বুঝেন না কেন? রাস্তা পড়ে থাকলে তো হয় না।
আমি তো মোবাইল আসতে চাচ্ছি না, উনি কেন?
না না, আপনি এটা এটা দিব না, এটা কেউ দিব না, এটা কেউ দিব না। আপনি আপনি সরে যান, আপনি দেখেন।
হ্যাঁ, এই ছেলেটা মোবাইলে করতেছে, তাহলে কেন?
আরে বাবা, আপনি তো ওনার থেকে মাথা ভাঙা মানুষ।
শুনুন, আমার কথা শুনুন, আমাদের কথা শুনুন, বাদ দেন আঙ্কেল, আপনি শুধু 10টা মিনিট দাঁড়ান।
বাদ দেন না বাবু, এটা তো নিব না, দিব না তো আমার, এটা তো।
কাকা, আমি আপনার ছেলে,
আচ্ছা আচ্ছা, আমি কথা চুল হাঁটিবে না, ও চুল
হ্যাঁ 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 হ্যাঁ,
না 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 না
আপনার চুল কাটবে না ওনাকে, ওনার যদি
আপনি বাবা ঝামেলা
কি
না উনি দৌড়িয়ে
ফাঁকাচ্ছেন।
শুরু করছেন বলেন তো?
এসেছিলাম, আমি কি যাচ্ছি?
আচ্ছা, উনি আপনার কে? উনি আপনার কে?
আপনি আপনি না না, দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ, ওনারা উনি আমার পরিচিত,
আচ্ছা, ওনার আপনি এই অবস্থায় ওনাকে ফালায় রাখলে কেন?
দাঁড়া, আমি আপনাকে,
খুব
আপনি একটু
আপনি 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 সরে যান বাবা, আপনি
ভালো হবে।
10 হাত দূরে যান, 10টা মিনিট দাঁড়ান,
আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান, সরে যান, আর সরে যান, যান বাবা।
এই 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 এই
আপনি শেষটা দেখেন, আপনি খুশি হবেন। শেষটা দেখেন একটু, আপনি খুশি হবেন বাবা।
বসেন বসেন বসেন
বসেন
এই সাংবাদিক সাহেব, এই
বসেন বসেন, আমি আপনার ছেলের মতো কাকা, বসেন, আমি আপনার ছেলে, বসেন।
বসেন বসেন। ওনার পরিবারটা খুঁজে বাইর করবো বাবা, যাতে একটা সুন্দর পরিবার তো অবশ্যই আছে।
ওনার পরিবার আসে যে ওনারা আসে টাকা পয়সা দিয়ে যায়, আমি দেখছি, আমি আমার সাথে আসে দেখি তো।
আমি বাবা একটু একটু অপেক্ষা করেন, আপনি একটু অপেক্ষা করেন।
আমার টাকা হারিয়ে
ধরেন ভাই, এটা ধরেন বাবা, বসেন বসেন, আপনি বসেন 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 বসেন
এই এই কি আছে, এই কি আছে?
বসেন বসেন, আপনি বসেন।
না,
আপনাদের এটা গায়ের জোরে এটা মানবাধিকার।
আচ্ছা, আপনি কি শুরু করলেন বলেন তো? ওনার থেকে আপনাকে বোঝানো কষ্টকর হয়ে যাচ্ছে। আপনি দয়া করে এখান থেকে যান তো। পাগলামো শুরু করে।
একটা মানুষ আপনার, উনি এত এত ঝামেলা করতো না, ওনার কারণে ঝামেলাটা করতেছে, এত ঝামেলা করতো না উনি।
আমার টাকা হারিয়ে, আমার টাকা দুবারে হারিয়ে, টাকা দুবারে হারিয়ে,
ধরেন ভাই, আপনার হাতে ধরেন, হাতে ধরেন।
কোনো কিচ্ছু হবে না।
এই
এই তো বাবা হয়ে গেছে, হয়ে গেছে। আপনাকে টাকা দিয়ে যাবো বাবা, টাকা খাওয়া দাওয়া সবকিছু দিয়ে যাবো।
আমার টাকা হারিয়ে আমার টাকা হারিয়ে দুটো টাকা হারিয়ে আর দুটো টাকা হারিয়ে 300 3300 করে হারিয়ে 3300 করে এত হারিয়ে টাকা
নিবে না কোনো টাকা, আপনার নিবে না, কোনো টাকা নিবে না। একটু দেখেন আপনাকে কি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, একটু দেখেন।
3300 করে এত হারিয়ে টাকা
ওই মামুন তারা গো।
ভাই ওদেরকে কল দেন, ওদেরকে কল দেন, যান আপনি রাস্তায় যাই ওদেরকে কল দিয়ে বাইর করেন ভাই।
3300 করে হারিয়ে 3300 করে আমার দুর্গের হারিয়ে দুর্গের হারিয়ে টাকা
এখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ ঝামেলা হবে।
হ্যাঁ
টাকা দুর্গের হারিয়ে
এক টাকা নেবেন, এক টাকা নেবেন না।
3300 করে আমার দুর্গের হারিয়ে টাকা। এই সাংবাদিক সাহেব,
আমি সাংবাদিক বলেন
এই সাংবাদিক ভাই,
এই তো বাবা, আপনি তো খারাপ কিছু করি না বাবা।
কি সুন্দর লাগতেছে আপনার এখন, দেখেন না আপনি নিজে দেখেন।
দেখি একটু গাটটা গাটটা ইয়ে করেন বাবা,
একটু নামান।
3300 করে আমাদের হারিয়ে লইয়ে দরকারে
একটু বাবা।
হ্যাঁ আমি দিব, আমি দিব,
3300 করে আমাদের দুর্গের টাকা হারিয়ে লইয়ে
আপনার সব কেউ কোনো টাকা নেওয়া হবে না।
পাগলা 3300 করে আমাদের হারিয়ে লইয়ে 3300 করে পাগলা
হ্যাঁ হ্যাঁ, দাড়িগুলো রাইখা দিব সুন্দর করে।
দাড়িগুলো একটু সুন্দর করে দিব আর কি।
3300 করে আমাদের হারিয়ে লইয়ে আমাদের টাকা হারিয়ে লইয়ে 3300 করে 3300 করে হারিয়ে লইয়ে 3300 করে 3300 করে 3300 করে আমাদের
হ্যাঁ, গাড়িটা হাত দিন আগে।
আপনি কেন দাড়িটা কাটছেন তাহলে?
আপনি দয়া করে চুপ
কেন দাড়ি কাটছেন?
আমরা দাঁড়িয়ে কাটছি, আপনি দেখছেন?
ভাই আপনি কাজ করেন বাবা, ভাই আপনি
মানুষটা
এমনি মারামারি মারলে কেউ শুনে দেখে দেখে
পাগলা আমার তো টাকা হারিয়ে লইয়ে 300 3300 করে দুর্গারে হারিয়ে লইয়ে
বাবা বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা হয়ে গেছে
মামা মুখটা ধরেন।
পাগলা।
বাবা, ধরা লাগবে না ভাই, দাঁড়ান। হ্যাঁ আপনার খারাপ করছি, আপনার তো কত টাকা লাগবো? সব টাকা দিয়ে যাবো।
এই কত সুন্দর লাগে আপনাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনার সুস্বাস্থ্য পাওয়াটা ওনার এটা অধিকার, এটা ওনার অধিকার।
এগুলো উনি করতে চায় না,
দেখেন তো এখন কত সুন্দর দেখাচ্ছে ওনাকে।
ওই সামনের এই মোস্তাদ আর
ওনাকে তো
হ্যাঁ,
এ তো বাবা হয়ে গেছে।
ওনার থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনার থেকে মোবাইলগুলো নাই, কথা বুঝছেন? উনি দেখেনি আপনাদের ভিডিওগুলো, উনি দেখেনি, এটার জন্য।
সারা ওয়ার্ডের অতিথি সাহেবকে, সারা ওয়ার্ডের অতিথি সাহেব আজ থেকে টাকা হারিয়ে লইছে 3300 কোটি
নেল কাটার লোক আপনাকে।
আর এটা সমান করে
টাকা দূর করে লইছে।
হ্যাঁ না না, দাঁড়িয়ে হাত দান দিতে, নেল কাটার দে।
3300 কোটি টাকা, 3300 কোটি দূর করে হারিয়ে লইছে। সারা ওয়ার্ডের অতিথি সাহেব, বিশ্বের অতিথি সাহেবকে দূরের টাকা হারিয়ে লইছে।
দেখি বাবা, নখগুলা কাইটা দি বাবা, নখগুলা কাইটা দি বাবা। টাকাগুলা রাখেন, রাখেন।
পাগলা
এ দেখেন ওনারা এগুলা রাখে দেন, ছাড়ে দেন ওনাকে, ছাড়ে দেন ওনাকে, ছাড়ে দেন।
এই তো আমি সাংবাদিক টাকা রেখে দিচ্ছি।
ওনার এগুলা রাখে দেন, পরে আবার দিয়ে দিয়েন।
এখন এখন ভালো লাগছে, এখন ওনার থেকে ভালো লাগছে।
ওই মানুষটা না থাকলে হয়ে যাইত এতক্ষণ।
সংসদ ভবনের মালিক, সংসদ ভবনের অধিকার, সংসদ ভবনের গার্জিয়ান সাহেব থেকে টাকা হারিয়ে লইছে দূর করে 3300 কোটি। মিস্টার বাসান সাহেব রাত থেকে দূর করে টাকা হারিয়ে লয়ে যায় 3300 কোটি টাকা, দূর করে টাকা হারিয়ে লয়ে যায়, দূর করে টাকা হারিয়ে লয়ে।
দেখি বাবা, বাবা আপনাকে আমি নতুন জামা কাপড় দিয়ে যাচ্ছি, নতুন কম্বল দিয়ে যাচ্ছি, এগুলো একটু এগুলো খুলে রাখেন।
সামনে টাকা আছে।
আচ্ছা এগুলো সবগুলো খুলে আপনাকে বাস করে একটা ব্যাগে করে টাকাগুলো দিয়ে দেবো। দেখি কানের পশমগুলো দেখি বাবা,
দিলে বামাতে দান করে দেবেন মোবাইলে
দেখি বাবা দেখি। আপনি বলেন তো ওনাকে আগে থেকে সুন্দর লাগে না?
ওই কানে কতগুলো আছে ভাইয়া? ওই কানেরটাও একটু দেন না।
এ দেখেন তো উনি আগে যে ঝামেলাটা করছে এখন করে।
আঙ্কেল আপনি বলেন, ওনার জামা লাগতেছে।
থাকুক, দাঁড়ান দাঁড়ান। দেখি বাবার সুতাগুলা কাইটা দিয়ে, এগুলো তো মাথাটা একদম খিসে যাচ্ছে। আপনি একটু একটু সুন্দর ইয়ে করে দিই।
উঠছে ভাই, এটা ওঠে নাই।
এই মাও ভাই, এগুলো একটু কাটে দেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দিচ্ছি। আপনি একটু আপনার হাত সরান না, হাতে ব্যথা পাবেন। আমি সুন্দর করে দিচ্ছি, সব কিছু সুন্দর করে দিব।
আর সারা ওয়ার্ডের মাননীয় কোম্পানি সাহেব,
দেখি
মাননীয় সারা ওয়ার্ডের সারা বিশ্বের
বাবা,
বাংলা 3300 কোটি আমার থেকে দূর করে হারিয়ে যায়। 3300 কোটি সবাইকে জানাচ্ছে বাংলা।
খুলুন না।
গাড়ি যাও দাও গাড়ি।
ভাই, এগুলো সাবধানে রাখেন যাতে
আমার বাসভবন ডাকাতি করছে, লোড করছে, আমার মালামাল কথা লোড করছে, ডাকাতি করছে। 3300 কোটি আমার দিকে জোর করে হারিয়ে লেগেছে।
দাঁড়া দাঁড়ান, হাতটা ভাই, হাতটা ভাই, হাতটা
ভিডিও
ভাই, দেখি ওইদিকেই ফিরেন।
চালু করে দেন।
3300 কোটি আমার দিকে জোর করে হারিয়ে লেগেছে, জোর করে লয়েছে 3300 কোটি। বাবা
হাত সরান, হাত সরান,
হাসর আপনি হাসর।
হাতটা ধরেন, টাইট করে বাঁধছেন আবার।
দাঁড়ান ভাই।
হাত ধরেন না আপনি, হাত সরতেছে কেন?
বাবা কেমনে কি করবো কোন তো, উনি একটা আজাবের মধ্যে আছে, হয়তো বলতে পারতেছে
আজাব মানে
সারা ওয়ার্ল্ডের সারা থেকে জোর করে হারিয়ে লেগেছে 3300 কোটি।
না, আজাবের মধ্যে আছে।
সারা সারা ওয়ার্ল্ডের সারা থেকে জোর করে হারিয়ে 3300 কোটি।
জট জট বাঁধিয়েছে। আজকে সুন্দর লাগবে।
সারা ওয়ার্ল্ডের সারা আজ থেকে 300 কোটি, 3300 কোটি টাকা জোর করে হারিয়ে যায়। বাবা
নিয়ে আইসায় বাধা দেওয়া শুরু করছে।
না না, এটা চালু আছে, বয়ার চালু আছে না? হ্যাঁ, বয়ারটা চালু আছে না?
ভাই। দাঁড়ান ভাই, গামছা নেন, ভিজা গামছাটা নেন। হ্যাঁ হ্যাঁ,
সারা ওয়ার্ডের সারা রাত থেকে 3300 কোটি টাকা চুর করে হারিয়ে যায়, 3300 কোটি। ও সোরা মাগের মানে হারিয়ে যায়, সোরা মাগের মানে সোরর বাবা।
হুম, দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার টাকাগুলো নিয়ে দিচ্ছি, দাঁড়ান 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 বাবা, দাঁড়ান
কাকা আমরা দেবো, আমরা দেবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব নিমুন, সব সব আপনি দিন। হাত ধরেন, দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়াই, কিছুটা নেন, একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
দাঁড়ান ভাই, হাতে লাগবে দেখি, দাঁড়ান বাবা।
হ্যাঁ, এই তো টাকা আছে কিনা দেখেন, টাকাগুলো নিয়ে যান,
এ ওনার টাকাগুলো ভাই একজনে একটু কেসি দিয়ে কাইটা নিয়ে নেন তো, নিয়ে ওনাকে সুন্দর করে গোছাইয়া দেন, ওই ওই এক সাইডে নিয়ে যান, কেউ আপনার টাকা নিব না বাবা,
টাকা আছে কিনা দেখেন। বসেন বসেন, গামছাটা একটু পিছনে মারেন।
আমি আছি, কেউ আপনার টাকা নিব না। বসেন, এ ওনার সামনে রাখেন, রাখেন এই জায়গায় রাখেন। হ্যাঁ বসেন বাবা বসেন, আমাদের কাছে হয়ে গেছে। মেশিন
হ্যাঁ, দিচ্ছে কেজিটা একটু
সারা ওয়ার্ডের রাত থেকে 3300 কোটি জোর করে হারিয়ে লইয়ে, জোর করে হারিয়ে লইয়ে আবার রাত থেকে।
তো মা বাবা মাথায় আর অল্প একটু, অল্প একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলকাটাটা দিন বাবা। ফাটার জুতা খোলেন, হাতে লাগছে?
না না,
না না ভাই হয়ে গেছে, দাঁড়া ভাই, সাবান দেন দেখি বাবা।
দেখি বাবা, দাঁড়ান একটু দাঁড়ান। বসেন ভাই, নেন পাগলা ডইলা দেন। বসেন বসেন বাবা বসেন। দিন। না না লাগবে না। হ্যাঁ? আপনি বেশি বুঝবেন। উনি না থাকলে এতক্ষণ হয়ে যেত, উনি এত ঝামেলা করতো না, ওই জায়গায় বসাই করাই দিতে পারতো।
ভাইয়া একটু সাইড দেন আপনারা।
3300 কোটি টাকা স্যার থেকে জোর করে হারিয়ে দেবে।
ভাই সরেন।
মামা সরেন।
3300 কোটি, 3300 কোটি, 3300 কোটি স্যার থেকে জোর করে।
এই তো বাবা, মাথা ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, দাঁড়িয়ে থাকুক। মুখ ডলা দেন বাবা, মুখ ডলা দেন। দেখি ভিতরে দেন, ভিতরে দেন বাবা। নেন ভাই, দিয়ে নেন।
এই গাড়িগুলো যেতে দেন, গাড়িগুলো যেতে দেন।
গামছা গামছা ভাই, গামছাটা খুলে দেন। দেন বাবা, হাতটা বাইর করেন, হাত বাইর করে নেন। জুতা দে তো, জুতা বাইর করেন। নেন, ফরেন একটু ফিজে যান।
ভাই ফ্যানটা দেন আগে।
চেয়ারটা নিয়ে এসে, চেয়ারটা
নেন, এটা পরেন,
এটা পড়েন, এটা তো মামা, এটা ধরো,
আমি ধরছি, দেন পরেন।
খুলেন,
ভাই দাঁড়ান, একটা দিয়ে আগে দেন বাবা, দেন পাটা ঢুকেন, এক পা দেন, এক পা দেন, আপনি দেন, আমি জুতা খোলেন।
পা দেন, পা ঢুকান, পা ঢুকান। হ্যাঁ আপনি দেন, আপনি দেন,
3300 কোটি টাকা জোর করে হারিয়ে যায় তার হাত থেকে।
দেন বাবা, বাকি পা দেন, বাকি পা দেন,
জুতা খোলেন মামা, জুতাটা
মিশার বাগান আবু তালেব সাহেবের হাত থেকে জোর করে হারিয়ে যায় 3300 কোটি টাকা।
বাকি পা দেন, বাকি পা।
জুতা খুলেন,
বাংলা
ইয়ে করে দিই, কথা বলতেন, আমি তো 2500 টাকা বলতে পারতাম, কেন বলিনি? আবার কোনো কিছু ভালো না। আজকে আপনি বিপদে পড়ছেন, কালকে
দেন দেন
সাবধানে খুলেন।
দাঁড়ান আর একটু উঠুক।
দেন, নিয়ে নেন, কম্বল তো নাই, সমস্যা নেই, দাঁড়ান ভাই গামছাটাতে নেন বাবা, দেই দেই,
গেঞ্জি এখন কিরকম লাগতেছে?
খালি গায়ে আর থাকবেন না,
খালি গায়ে থাকবেন না মামা, বুঝছেন?
নেন হাতটা ঢুকেন।
চশমা নিয়ে এটা আমরা আপনাকে দেখতে আসবো আবার।
ওনার টাকাগুলো কই?
ওনার টাকা পয়সা কি
এই যে আপনার টাকা পয়সা যা আছে সবই জায়গায়, বুঝছেন, সবাই জায়গা আছে, ঠিক আছে?
সব এখানে আছে, সব এখানে, ওখানে কিছু নাই,
এখন ভালো লাগে?
এই নয় তো আমার সাংবাদিকের টাকা
ওই যে টাকা।
সব টাকা এখানে।
বাবা শুনেন, ভালো লাগে এখন?
ওদিকে দেখেন।
বাসা কোন জায়গায়?
বাসা না, আমার বাড়ি পুটিয়া, বাড়ি পুটিয়া।
পটিয়া। নাম কি আপনার?
হ্যালো।
নাম কি বাবা?
পটিয়ার সেটাঙ্গের সন্তারা সেটা ডিস্ট্রিক্টের মানে আমি কোম্পানি সাহেব জমদার সাহেব বাবা
আচ্ছা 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 ভাই, এটা জিসি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে এই ধরনের মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
বাবা
বর্তমানে আমরা আছি চট্টগ্রাম জিসি মোড়ে, উনি এই জায়গাতে আছে। আশেপাশে মানুষজন থেকে জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে পটিয়াতে।
শ্রীলঙ্কা ডিস্ট্রিক্টের চেয়ারম্যান সাহেব মিস্টার বাঙালি আবু তালেব সাহেব পাগলা।
ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি, ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।